আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh-এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। 2026 সালে সৌদি আরবের মাটিতে অনুষ্ঠিত হবে অ-২৩ AFC Asian কাপের সপ্তম আসর। তবে তার আগে মূল পর্বে নিজেদের জায়গা নিশ্চিত করার লক্ষ্যে বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নামবে এশিয়া মহাদেশের দলগুলো, যেখানে ইতিমধ্যেই 44টি দলকে 11টি আলাদা আলাদা গ্রুপে ভাগ করা হয়েছে। মূলত গ্রুপ পর্বের সকল ম্যাচ শেষে প্রতিটি গ্রুপের শীর্ষ দল এবং সেরা 4টি রানার্স আপ দল কোয়ালিফাই করবে অ-২৩ এশিয়ান কাপের মূল পর্বে। আজকের এই ভিডিওতে আলোচনা করব অ-২৩ এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশের সকল ম্যাচের প্রতিপক্ষ ও সময়সূচি নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। অ-২৩ AFC Asian cup বাছাই পর্বে সি গ্রুপে রয়েছে বাংলাদেশ। সি গ্রুপে বাংলাদেশের সঙ্গে রয়েছে সিঙ্গাপুর, ভিয়েতনাম ও ইয়েমেন। অ-২৩ AFC Asian cup বাছাই পর্বের গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক ভিয়েতনামের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। ভিয়েতনাম বনাম বাংলাদেশের মধ্যকার এই বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ভিয়েতনামের মাঠ ফুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 3 সেপ্টেম্বর বুধবার সন্ধ্যা 6টায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে ইয়েমেনের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ইয়েমেন বনাম বাংলাদেশের মধ্যকার এই বাছাই পর্বের ম্যাচটিও খেলা হবে ভিয়েতনামের ফুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শনিবার বিকেল 3টায়। এরপর গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ও শেষ ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সিঙ্গাপুর বনাম বাংলাদেশের মধ্যকার এই বাছাই পর্বের ম্যাচটিও খেলা হবে ভিয়েতনামের ফুথো স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 9 সেপ্টেম্বর মঙ্গলবার বিকেল 3টায়। মূলত গ্রুপ পর্বে এই তিনটি দলের বিপক্ষেই মাঠে নামবে লাল সবুজের বাংলাদেশ। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।